আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to our channel TMB Airdrop. তো গাইজ, আজকে চমৎকার একটা পটেনশিয়াল প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো প্রজেক্টটার নাম হচ্ছে Naoris। তো এই প্রজেক্টটা অনেক আগে এসছে, অন্য অন্য কাজ ছিল, গ্যালাক্সির টাস্ক আর অনেক কিছু ছিল। তো ওইগুলো আপনারা হলো এইখান থেকে এই লিঙ্কে ক্লিক করলে পেয়ে যাবেন ওই গ্যালাক্সি টাস্কগুলো। ওগুলো যেগুলো অনগোয়িং আছে ওগুলো আপনারা চাইলে করে নিতে পারেন। তো ওগুলোর সাথে এখনকার এগুলার কোনো সম্পর্ক নাই। তো ওগুলা যদি নাও করেন, এখনকার এই কাজটা আপনারা করতে পারেন। মোটামুটি স্ট্রং প্রজেক্ট রয়েছে এবং 11 মিলিয়ন কিন্তু এখানে ফান্ড রেজ করেছে। ওকে, তো এটাতে কিভাবে কাজ করবেন সবকিছু বিস্তারিত আজকের ভিডিওতে দেখা দিব। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। ওকে, তো যাই হোক, এটাতে কাজ করার জন্য প্রথমে যে ক্লেম হেয়ার যে লিঙ্কটা রয়েছে, লিঙ্কটা কপি করে মিসেস অথবা কিউই ব্রাউজারে আপনারা ওপেন করে নেবেন। সো ওপেন করার পর এরকম চলে আসবে। এখান থেকে অ্যাকসেপ্ট অলে ক্লিক করে দিবেন এবং এখান থেকে ইনস্টল ওয়ালেট অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ইনস্টল ওয়ালেটে ক্লিক করার পর আপনাদের এক্সটেনশনে নিয়ে যাবে। এখান থেকে আপনারা জাস্ট অ্যাড টু ক্রোমে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ওকেতে ক্লিক করে এই এক্সটেনশনটা আপনার মিসেস অথবা কিউই ব্রাউজারে ইনস্টল করে নেবেন। ওকে, তো এক্সটেনশনটা ইনস্টল হওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এখান থেকে আপনারা ক্রিয়েট এ নিউ ওয়ালেট এখানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে টিক মার্ক করে জাস্ট সাবমিটে একটা ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পর আপনাদের সামনে ব্যাকআপ কি শো করবে। তো আপনারা এখান থেকে এই যে কপি অল ওয়ার্ডস এখানে ক্লিক করে সবগুলা ব্যাকআপ পেজ কপি করে নেবেন এবং আপনার গুগল ড্রাইভে এগুলোকে সেভ করে রাখবেন। সেভ করার পর এখান থেকে just I wrote it down on paper এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এখানে ব্যাকআপ কিতে যেই যত নাম্বারে যেই ওয়ার্ডটা আছে এখানে অত নাম্বারে এই ওয়ার্ডটা বসায় দিবেন। বসানোর পরে জাস্ট কনফার্মে একটা ক্লিক করে দিবেন। ওকে, কনফার্মে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এখানে আপনার মন মতো পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন এবং এখানে রেফার কোডের অপশনে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখানে একটা রেফার কোড পাবেন। রেফার কোডটা জাস্ট কপি করে নেবেন। এখান থেকে কপি করার পর রেফার কোডটা এখানে আপনারা পেস্ট করে দিবেন। ওকে, পেস্ট করার পর জাস্ট এই ক্রিয়েট the ওয়ালেটে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েট the ওয়ালেটে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, এখানে ওয়ালেট ক্রিয়েটিং হচ্ছে। সো ওয়ালেট ক্রিয়েট হওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। আপনারা যেটা করবেন, আগের যে ট্যাবটা রয়েছে, প্রথমে যেই ট্যাবটা আমরা ওপেন করেছিলাম সেই ট্যাবটাতে চলে আসবেন। আসার পর এখান থেকে স্টার্ট টেস্টনেটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কানেক্ট ওয়ালেট অপশন দেখতে পারবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন এবং এখান থেকে Naoris Chrome extension যেটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন এবং আপনাদের ওয়ালেটে নিয়ে যাবে। এখান থেকে জাস্ট কানেক্ট একটা ক্লিক করবেন, এটা কিন্তু সাকসেসফুলি কানেক্ট হয়ে যাবে। দেন এখানে আমাদেরকে নোড ইনস্টল করতে বলতেছে। তো নোড ইনস্টল করার জন্য জাস্ট ইনস্টলে ক্লিক করবেন এবং আবারও আপনাদেরকে একটা ওয়েব পেজে নিয়ে যাবে এবং এখান থেকে অ্যাড টু ক্রোমে ক্লিক করে এখানে এই এক্সটেনশনটাও আপনার মিসেস অথবা কিউই ব্রাউজারে আপনারা অ্যাড করে নেবেন। ওকে, তো এক্সটেনশন অ্যাড হওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। আপনারা যেটা করবেন, এখান থেকে থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এক্সটেনশনে চলে আসবেন। এক্সটেনশনে আসার পর এখান থেকে নেওরিস প্রোটোকল ব্রাউজার সিকিউরিটি যেটা আছে, এখানে যে ডিটেলস দেখতে পাচ্ছেন, ডিটেলসে ক্লিক করবেন এবং স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন এবং এখান থেকে ফিন টু টুলবার যেটা আছে এটা অন করে দিবেন আপনারা। তো এইটা আমি অন করে দিলাম। দেন হলো চলে যাব আবারও আমাদের ওই যে প্রথম যে ট্যাবটা রয়েছে সেই ট্যাবে, যে ট্যাবটা আমরা প্রথমে ওপেন করেছিলাম। তো দেন হলো এখানে আপনার লগ ইন উইথ এক্স নামে একটা অপশন চলে আসবে, এখানে ক্লিক করবেন এবং আপনার টুইটারটা এখানে লগ ইন করে নেবেন। তো এখানে জাস্ট অথরাইজ অ্যাপে ক্লিক করে আপনার টুইটারটা অথরাইজ করে নেবেন। এখান থেকে টুইটার অথরাইজ করার পর এরকম চলে আসবে, স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এগুলো আমাদের সব কমপ্লিট। এখন জাস্ট এই যে ফলোতে একটা ক্লিক করে দিবেন এবং এখান থেকে প্রসেড একটা ক্লিক করবেন। দেন তাদের টুইটারে নিয়ে যাবে, তাদের টুইটারটাকে আপনারা ফলো করে দিবেন। ওকে, তো টুইটার ফলো করার পর এখানে ক্লেম পয়েন্টস একটা অপশন দেখতে পারেন, জাস্ট ক্লেম পয়েন্টস একটা ক্লিক করে দিবেন। দেন হলো আপনাদের এখানে অল টাস্ক কমপ্লিট দেখাবে। দেন হলো এখান থেকে points will be added to dashboard, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদেরকে আবারও আপনার নেওরিস ওয়ালেট যেটা আছে সেখানে নিয়ে যাবে। এখানে পাসওয়ার্ড বসায় দিবেন। আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ড দিয়েছেন, পাসওয়ার্ড বসানোর পর জাস্ট সাইনে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো সাইনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। আপনারা এখন যেটা করবেন, জাস্ট এই এক্সটেনশন আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর নেওরিস প্রোটোকল ব্রাউজার যেটা আছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাড টু হোয়াইট লিস্টে একটা ক্লিক করে দিবেন। অ্যাড টু হোয়াইট লিস্টে ক্লিক করার পর এটা হোয়াইট লিস্ট অ্যাড হয়ে যাবে। এখান থেকে জাস্ট একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন URL added to white list. Then হলো এখান থেকে এই যে প্রোটেকশনটা অন করে দিবেন। ওকে, প্রোটেকশন অন করার সাথে সাথে কিন্তু আপনার এখানে আর্নিং হতে থাকবে। এই প্রোটেকশন অন না করলে কিন্তু আপনার এখানে আর্নিং হবে না। তো এটা এক্সটেনশন আকারে আছে, এটাকে এখানে আপনারা ক্লিক করে জাস্ট এটা ট্যাব আকারে ওপেন করে নেবেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু ট্যাব আকারে ওপেন হয়ে গেছে এবং এই যে রেফার ফ্রেন্ডে গিয়ে আপনি আপনার ফ্রেন্ডদেরকে রেফার করতে পারেন এবং টেস্টনেট ড্যাশবোর্ড যেটা আছে এখানে গিয়ে আপনি আপনার সব ডিটেলস দেখতে পারবেন, কত আপনার আর্নিং হলো। ওকে, তো এইখানে আসার পর দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট অপশন আছে, জাস্ট কানেক্ট ওয়ালেটে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। নেওরিস ক্রোম এক্সটেনশন যেটা আছে ওইটা ওয়ালেট কানেক্ট করার পর এখানে আর্নিংস অপশনে গিয়ে আপনি আপনার আর্নিংস দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ওভারঅল আমার কিন্তু মাত্র 5 আর্নিং হয়েছে এবং এখানে টুডে আর্নিংটা দেখাচ্ছে, আজকের যে আর্নিংটা, এটা ব্যাকগ্রাউন্ডে রাখবেন এবং আপনার হলো এখানে আর্নিং হতে থাকবে। ওকে, আর এইখান থেকে আপনার হলো এই যে রেফারেল প্রোগ্রাম আছে, আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারেন চাইলে। দেন এখান থেকে এই যে আপনার টায়ার আছে দেখতে পারেন, এই যে টায়ার ওয়ানের সোল টায়ার, এবং এখান থেকে আপনি এই যে কত পয়েন্টস হলে এখানে টায়ার আপগ্রেড হবে দেখতে পাচ্ছেন 2782-তে আপনি টায়ার 2-তে যেতে পারবেন এবং 3, 4 এভাবে অনেকগুলো আছে 5 পর্যন্ত। এটা আপনার পয়েন্ট বেসিসে যত পয়েন্টস আর্ন হবে তখন আপনার এটা এই লেভেলটা আপগ্রেড হবে। ওকে, তো এতটুকুই আজকের, আর আপাতত তেমন কাজ নাই, এটা ব্যাকগ্রাউন্ডে ফালায় রাখবেন এবং আপনার এখানে পয়েন্টস আর্ন হতে থাকবে। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।